Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Khargram থানার নগরে তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে কর্মী সভা অনুষ্ঠিত হলো। তৃণমূল সূত্রে খবর, উনত্রিশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নগরে সভা করতে আসছেন। তার আগে কর্মীদের নিয়ে প্রস্তুতি সভা করা হয়। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুজন সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির সহ সমস্ত ব্লক নেতৃত্ব।
মেম্বার বেড়ে যাবে। তা এলাকাটা আমার এতদূর। তো আমি খুব বাচ্চা অবস্থা থেকে পনেরো বছর বয়স।
আমাদের তৃতীয় দফায় যে সাতই মে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে যে সাধারণ নির্বাচন লোকসভার, তার প্রার্থী আমাদের দানবীর, সকলের প্রিয়, আমাদের কাছের লোক, কাজের লোক জনাব খলিলুর রহমান সাহেব, তার সমর্থনে আজকে আমরা ব্লকের দুই সভাপতি এবং সমস্ত স্তরের নেতৃত্বকে নিয়ে আমরা দফায় দফায় বিভিন্ন এলাকার সক্রিয় কর্মী, জনপ্রতিনিধি, নেতৃত্ব, অঞ্চল এবং ব্লক স্তর থেকে আরম্ভ করে বুথ স্তর সবাইকে নিয়ে আমরা দফায় দফায় আলোচনা করছি এবং যাতে আরও বেশি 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 করে অন্তত খড়গ্রাম থেকে ভালো অঙ্কের একটা লিড দিয়ে খলিল সাহেবকে তার লিডের যে মার্জিন, সে মার্জিনটা যাতে আমরা আরও বাড়াতে পারি তার জন্য আজকে আমরা এই মিটিং করছি। এবং পাশাপাশি আগামী উনত্রিশে এপ্রিল আমাদের সকলের শ্রদ্ধা মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় খলিলুর খলিলুর রহমান সাহেবের সমর্থনে এখানে একটা সভা করবেন নগর মডেল স্কুলে। তাই সেই সভাকে ঘিরে আমাদের আলোচনা হলো। আলোচনা অত্যন্ত গঠনমূলক, সবাই অত্যন্ত আন্তরিক যে আমরা সিএম ম্যাডামের প্রোগ্রামের পাশাপাশি সাতই মে আমাদের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা সুন্দরভাবে ভোট করে খড়গ্রাম থেকে ব্যাপক একটা মার্জিন আমরা খলিল সাহেবকে দিতে চাইছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.